তো দর্শক, আমাদের যে এটা স্টোর রুম, আমাদের এই স্টোর রুমে গাড়ি প্রথম চালানোর গাড়িগুলো এখানে রাখা আছে। ওপাশ থেকে গাড়ি ধরে নেয় সবগুলো, যার কারণে এই পাশে নিয়ে এসে রাখা আছে। তো অনেকে এখন অর্ডার দেওয়া যাচ্ছে, বলতেছে ভাই পরে নিয়ে যাব, যার কারণে আমাদের এই ব্যবস্থা করা। তো এই যে কারখানাটা দেখলেন ওটা কিন্তু আমাদের নিজস্ব জায়গা, তো এটা ভাড়া নেওয়া হয়েছে নতুন। তো এখানে আমাদের গাড়ি রাখা আছে বারোটা গাড়ি। তো বারোটা গাড়ি হচ্ছে আপনার ওই মডেলের গাড়ি, একই গাড়ি, সব গাড়ি ছত্রিশ গোলাই এবং একই মালামাল, সবকিছু একই। আপনারা এসে দেখে শুনে আপনাদের যেটা ভালো লাগবে আপনারা সেখান থেকে গাড়ি নিতে পারবেন। আর আমি তো বললাম আমাদের দ্বিতীয় চালানের কাজ শুরু হয়ে যাচ্ছে অলরেডি। তো এখানে এই পাশে দেখা, এই পাশে আমাদের তিনটা গাড়ি রাখা আছে এবং আমাদের এই পাশে এই লাইনে রাখা আছে তিনটা, এভাবে ছয়টা গাড়ি এখানে রাখা আছে। এবং আমাদের পিছনে যে পার্ট, এটা পিছনে আসো, পিছনে আমাদের পার্টও দেখেন অনেকগুলো গাড়ি রাখা আছে এখানে। এ পাশে আসো, এই দেখো একটু, এই যে পাশে অনেকগুলো গাড়ি রাখা আছে আমাদের, এই পাশে তিনটা, এই যে এই পাশে রাখা আছে। আমাদের ইন টোটাল এখানে বারোটা গাড়ি রাখা আছে। সবগুলো গাড়ি এক, শুধু বাংলা মডেল আর ইন্ডিয়ান মডেল গাড়ি আছে। যেমন এই গাড়িতে দেখা একটু কাছে আসে, মাইক্রো গিয়ার লাগা আছে, ছয় গিয়ার। যারা পাহাড়ে উঠবেন, যারা মাঠে নামবেন বেশি, তারা মাইক্রো গিয়ার নিতে পারেন চাইলে, খুবই ভালো এটা। এবং আমাদের গাড়িগুলোতে যে বাম্পার টাম্পার সব কিন্তু হেভি করে দেওয়া আছে। এবং এই যে ফ্যানগুলো দেখেন, ইন্ডিয়ান মডেলের যে ফ্যানগুলো, ফ্যানের পাখাগুলো সর্বোচ্চ কিন্তু মোটা। এই যে ফ্যানের পাখাগুলো সর্বোচ্চ মোটা প্লেট। এবং আমাদের এই শিটগুলা শিটগুলা কিন্তু সতেরো আঠারো কেজিতে কাজ করা হয়েছে সাইক্লোনের। মূলত সাইক্লোনের ফ্যানগুলো কিন্তু আপনার বেশি মোটা দেওয়া আছে, কারণ এটা আপনার বিশাল বড় ছত্রিশ গুলার কিন্তু ফ্যান। এবং এই পাশে গাড়ি একটু দেখাই আমি, এ পাশে আপনারা দেখতে পাচ্ছেন, এ পাশে গিয়ারটা একটু দেখাও। এটা হচ্ছে কিন্তু খোলা প্যাসেল গিয়ার আছে এখানে। এই গাড়িতে দেখো খোলা প্যাসেল গিয়ার আছে, আপনারা চাইলে খোলা প্যাসেল গিয়ার দিয়ে গাড়ি নিতে পারেন। এবং আমাদের বক্স আছে। তো ভিউয়ার্স, ভিডিও দীর্ঘায়িত করবো না, আপনারা সরাসরি এসে আমাদের এখানে দেখবেন, কারণ আজকে ভিডিওতে দেখা আর সরাসরি দেখা কিন্তু অনেক পার্থক্য। যার কারণে সরাসরি এসে দেখবেন, আপনার যেটা ভালো লাগে, আপনার কোন স্টিয়ারিং ভালো লাগতেছে না, কোন গাড়ি ভালো লাগতেছে, কোন মডেল ভালো লাগতেছে। এবং পরিশেষে আরেকটা কথা বলি, আমাদের নওগাঁ ধামইরহাটে গাড়িটা প্রথম তৈরি হয়, এখানে বহু কারখানা, আপনার যেখান থেকে মন চায় গাড়ি ক্রয় করতে পারেন, সবাই ভালো গাড়ি তৈরি করে। যার কারণে আপনার সরাসরি এসে আমাদের এখানে দেখে শুনে যদি মন না চায় অন্য জায়গা থেকে গাড়ি ক্রয় করতে পারবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।
Yeah.